হ্যালো গাইস, Sulekha রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ আমি করব কাঁঠাল দানা দিয়ে ধোকা। তার জন্য আমি কিছু কাঁঠাল দানা নিয়েছি। কাঁঠাল দানাগুলোকে বটি দিয়ে দুখাদি করে খোলাগুলোকে ফেলে দিয়ে জল দিয়ে ভালো করে চটকে চটকে আমি ধুয়ে নিয়েছি। ধোয়া হয়ে গেলে কাঁঠাল দানাগুলো একটা মিক্সিং জারে নিয়ে তাতে কাঁচা লঙ্কা, আদা দিয়ে একটা মিহি পেস্ট করে নেব। মিহি পেস্ট হয়ে গেলে একটা পাত্রে ঢেলে তাতে 100 গ্রাম ছানা, হলুদ গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো আর বেসন দিয়ে ভালো করে চটকে মাখিয়ে বেশ মসৃণভাবে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেলে একটা টিফিন বক্সের মধ্যে অল্প তেল লাগিয়ে তারপরে মসৃণ ব্যাটারটা দিয়ে ভালো করে হাত দিয়ে চেপে চেপে এটাকে দিয়ে কড়ার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে জল দিয়ে টিফিন বক্সটা দিয়ে চাপা দিয়ে ভাপিয়ে নেব। একটা মিক্সিং জারে আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে নেব। ঢাকনাটা খুলে দেখলাম হাত দিয়ে যে হাতে লাগছে না, মানে এটা পুরো ভাপানো রেডি হয়ে গেছে। ছুরি দিয়ে পিস পিস করে কেটে কড়াতে সর্ষের তেল দিয়ে বরফিগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। একেবারে সবগুলো ভাজা যায়নি, তার পরের বারে আবার সবগুলো বাকিগুলোকে ভেজে তুলে নিলাম। সেই তেলে আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিলাম। সেই তেলে গোটা গরম মশলা, তেজপাতা, জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে টমেটো পেস্টটা দিয়ে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে মশলা থেকে তেল ছেড়ে গেলে আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে অল্প গরম জল ঢেলে দেব। ঝোলটা যখনই ফুটে যাবে তখনই বরফিগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। যখন বরফি আলু সব সিদ্ধ হয়ে যাবে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। আমি গরম গরম কাঁটা দানার ধোঁকা খেয়ে নিলাম। ও সেই স্বাদ!